আমি চলে আসছি মোহাম্মদপুর ঢাকা উদ্যান। তো এখানে আমরা ডেকোরেশনের কাজ করতেছি, আপনাদেরকে ভিডিও দিছিলাম। তো এখানে আমরা ভিক্টোরিয়ান এবং গ্লাস এই দুইটা মিলে সিলিং ডেকোরেশন করতেছি। তো আমাদের মিস্ত্রি কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন কাজ করতেছে। আর এই বাসাটা আসলে কমপ্লিট বাসা, কমপ্লিট বাসার ভিত্তিতে আমরা কাজ করতেছি। এখানে বাসায় তারা থাকতেছে, অনেকদিন ধরেই থাকতেছে, পুরাতন বাসা। তো অনেকেই মনে করেন যে পুরান বাসায় কাজ করা যাবে কিনা, এটা নিয়ে এটা টেনশনে থাকেন। তো এই আমরা এখানে যে কাজটা করতেছি, এখানে কিন্তু তারা বাসায় থাকতেছেন, কমপ্লিট বাসা দেখতে পাচ্ছেন। ভিতরে রুম আছে, ভিতরে রুমে তারা থাকে। আর আমরা হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং রুমে ডেকোরেশনের কাজ করতেছি। তো ড্রয়িং ডাইনিং রুমের কাজ করা শেষ হলে আবার আমরা বেডরুমগুলোও কাজ করব। তো এক সাইড এক সাইড করবো, দুইটা ইউনিট নিয়ে তারা থাকতেছে। তো দুই ইউনিটের একসাথে করা, সেজন্য আমরা এক সাইড আগে শেষ করবো, এই সাইডটা আগে শেষ করব। এই সাইডটা শেষ করার পরে বেডরুমগুলো শেষ করার পরে আবার ওই সাইডের বেডরুমগুলো শেষ করবো। ড্রয়িং ডাইনিং একসাথেই করতেছি আমরা। ড্রয়িং ডাইনিং আসলে আলাদা করার সম্ভাবনা নাই, আলাদা করার সুযোগ নাই, কারণ এটা ড্রয়িং ডাইনিং একসাথে আছে দুইটাই। তো দেখতেই পাচ্ছেন এখানে যে কাজটা করতেছি আমরা, এই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এখানে গ্লাস সিলিং হবে, লাইটিং করে গ্লাস সিলিং হবে। এই গ্যাপগুলোর ভিতরে গ্লাস বসবে, যে গ্যাপগুলো দেখতেছেন এইদিকে গ্লাস বসবে। আর এইখানে বিম আছে, বিম দেখা যাবে না, বিমের সাইড দিয়ে এই গ্যাপে গ্লাস বসবে। এই যে গ্যাপটা আছে এটার ভিতরে গ্লাস বসবে, মাঝখানে বিমের এখানে কাজ হবে। তো কাজগুলো করার পরে হয়তো বা
ফ্রিজ।
কাজগুলো কমপ্লিট করার পরে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এখানে যে কানির বর্ডারটা আমরা দিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 ইঞ্চি কানির বর্ডার,
ফ্রিজটা কেন নাই যে ফ্রিজ ছিল নষ্ট হয়ে যেতেছে।
ফ্রিজ এইটা ঢাকা কাপড় দিয়ে ওইটা ঢাকা
10 ইঞ্চি কানির বর্ডার দিয়ে এখানে কাজটা করা হইতেছে।
ওই তো নাই।
আর এইদিকে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ান ডিজাইন, মাঝখানে ভিক্টোরিয়ান হবে আর সাইড দিয়ে গ্লাসগুলো বসানো হবে, এইটা হবে গ্লাসের। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে কানের বর্ডারগুলো একেবারে নিচ দিয়ে রুমের চারদিক দিয়ে ঘুরে দিয়ে আসছি। রুমের চারদিক দিয়ে কানের বর্ডার লাগানো হয়েছে।
ওদিকে ওরা নিয়ে এসে আবার।
না, এটা তো পুরানো ছিল, ওই ফ্রিজ তো ঢাকায় আছে।
আর এটা হচ্ছে গিয়ে এখানে যদি আপনাদের কলম থাকে, এরকম কলম থাকে, তো কলম থাকলে আমরা যে সিস্টেমটা করে দিই দেখতে পাচ্ছেন এখানে এই নিচেরটা আমরা তলা দিয়ে দিছি।
না, ওটা ঢাকায় আছে। আর তো লাগছিল।
আর এখানে জানালা, এই জানালা ডেকোরেশন হবে এই কলম থেকে এইদিকে আসলে জানালা ডেকোরেশন হবে এইখান থেকে এইখানে। তো এই বাসাটা পুরাতন বাসা, কিন্তু তারা নতুন করে ডেকোরেশনের কাজ করাইতেছে। তো কাজ করাবার পরে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস হয় সিলিংটা। তো দেখতে পাচ্ছেন এইখানে আমরা ভিক্টোরিয়ান ডিজাইনটা করতেছি, আর এই সাইডগুলো আমরা জানালার পর্দার জন্য জায়গা রেখে দিছি, ভিতরে 10 ইঞ্চি জায়গা রাখছি, এটা হচ্ছে এই পর্দার জন্য। তো এই কলম থেকে আমরা এই যে কলমটা দেখা যাচ্ছে, এই কলমটা থেকে আমরা এই কলমটা বরাবর একটা পর্দা সিস্টেম করবো, আর এই কলম থেকে এই কলম বরাবর একটা পর্দা সিস্টেম করবো। অর্থাৎ এই রুমটায় দুইটা জানালা আছে, দুইটা জানালা আছে, দুইটা জানালা দুইটা পর্দা হবে। এই যে পর্দার সিস্টেম আমরা করে দেবো, জানালার ভিতরে ডেকোরেশন থাকবে। তো আমি এই দিকটা দেখাই দিই, এই যে সুকেশটা দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট বাসা থেকে আমরা এই সুকেশটা রাখিয়ে নিয়েছি পলি দিয়ে। জিপসামের কাজ করালে একটু ময়লা হয়, এই জন্য আমরা পলি দিয়ে রাখিয়ে নেই যেন ময়লাটা আসলে না পড়ে নিচে। তো ফ্লোরে কিছু ময়লা আছে, ফ্লোরে ময়লা হয়ে যায় ফ্লোর। তো আপনারা কমপ্লিট বাসা হওয়ার আগেই কাজ করাবার চেষ্টা করবেন, বাসা কমপ্লিট হওয়ার আগে। তো এদিক দিয়ে দেখতেছেন আমরা ভিতরেও কাজ করতেছি, এদিক দিয়ে কাজ করতেছি। আর এইখানে এক সাইড বাকি আছে এখন, ভিক্টোরিয়ানটা ডিজাইন বোর্ডটা এখনও এক সাইড বাকি আছে। এদিক দিয়ে সামনে মেইন দরজা, এটা হচ্ছে মেইন দরজা। আর এখানে টাইলস লাগানো আছে মেইন দরজার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটায়। আর এখানে একটা ডিভিডি বোর্ড আছে, এখানে ফাঁকা রাখছি আমরা। তো এই সাইডেও কাজ করা হবে। তো কাজ এখন মাত্র আমরা তলা টানতেছি, এরপর হচ্ছে গিয়ে আমরা সাইডগুলো কানিশ বর্ডারগুলো টানবো, তারপরে লাইট কানিশ লাগাবো, গ্লাস লাগাবো, এরপর আমরা রং করবো। তো এই কাজগুলো আমাদের এই কাজগুলো ধাপ বাই ধাপ হয়, একটু সময় বেশি লাগে। সময় দেখা যাচ্ছে আমরা ড্রয়িং ডাইনিংয়ে কাজ করতেছি, ড্রয়িং ডাইনিংয়ে আমরা 10 থেকে 12 দিনের ভিতরে সাদা কাজগুলো শেষ করে দেবো। এরপরে আবার রং বাকি থাকবে, তো রঙের জন্য আবার শুকাইতে হবে, মিনিমাম 10 দিন শুকাইতে হবে। 10 দিন শুকানোর পরে আমরা আবার এই রং করবো, তখন রং করতে আবার 3-4 দিন লাগিয়ে যায়। তাই এদিক দিয়ে আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই দিতেছি, রুমটা বড় করে দেখাই দিতেছি, দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্ল্যাট এটা। ড্রয়িং ডাইনিং আর ওই সাইডেও আছে, তা সব মিলে ড্রয়িং ডাইনিং এই কাজ আছে 450 স্কোয়ার ফিটের মতো। তো দেখতে পাচ্ছেন এরকম বিম থাকলে আপনারা টেনশন করবেন না, আমরা বিমের সাথে মিলেই কাজ করে দেবো। তো এই বিম যে এখন দেখা যাইতেছে এই রুমে, এই বিম আর দেখা যাবে না, হয়তো বা কালকের দিনের ভিত্তি আমরা এই বিমগুলো মোটামুটি ডাইকে ফেলাবো। আজকে সাইড করে ফেলাইছে, আমাদের মিস্ত্রি এখানে কাজ করতেছে। এই বোর্ডগুলো আমরা আজকেই টানছি, দেখতে পাচ্ছেন এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আজকে করছি। তো কালকে যখন ভিডিও করছিলাম তখন কিন্তু এই বোর্ড ছিল না। তো এই সাইডেও বোর্ড বাকি আছে, এগুলো বোর্ড টানতেছি। তো এইখানে গতকালকে আমি দেখাইছিলাম এখানে যেই ফলসারটা আছে ওয়াশরুমের যে ফলসাত উপরে, তো এই উপরে ফলসাতে আসলে ঢোকা লাগবে, এই জন্য এখানে পাইপ আছে, তারপরে কলের লাইন আছে, এই জন্য এই জায়গাটা আমরা গ্যাপ দিয়ে দিতেছি। তো সামনের সাইডটা ডিজাইন হয়, সামনের এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা চিকন করে একটা ডিজাইন দিয়ে দিতেছি, আর ভিতর জায়গাটা আমরা খালি রেখে দেবো। তো এই কাজগুলো কমপ্লিট হওয়ার পরও আমি আপনাদেরকে ভিডিও দেব। তো এখন আমি ভিডিওগুলো আপনাদেরকে দিতেছি কীভাবে আমরা কাজগুলো করি ওইটা দেখানোর জন্য।
এই যে লাইনটা দেখতেছেন, এইখানে আমরা তিনটা গ্লাস দেবো, তিনটা গ্লাস দেবো, ডিজাইন গ্লাস তিনটা গ্লাস দেবো। আর গ্লাসের উপরে লাইটিং থাকবে, আর এগুলো খোদাই করে ডিজাইন করে গ্লাস দেওয়া হবে এখানে। তো আপনারা সবাই ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629। দেখতে পাচ্ছেন এই সাইডেও সেম সিস্টেম, এদিকেও ফলসাত আছে, এই যে বিম আছে, তো এই বিম থাকবে না আশা করি। তো সবাই ভালো থাকবেন।